বারবার এঞ্জেল নাম্বার দেখছো, কি বলছে ইউনিভার্স, ডিভাইন এনার্জি তোমাকে কি সাইন দিতে চাইছে? বারবার একই বার নাম্বার রিপিটেডলি দেখছো কিংবা বারবার, যেমন 333, 33, 11 22, 444, 11 44, 12 20, ওকে। এছাড়াও তোমার 555, 55, এইরকম এঞ্জেল নাম্বার তোমরা বারবার রিপিটেডলি দেখছো, কন্টিনিউ কয়েকদিন ধরে দেখে যাচ্ছ। তো ডিভাইন এনার্জি তোমাকে কি বলতে চাইছে, কি সাইন দিতে চাইছে, কি মেসেজ দিতে চাইছে তোমাকে, ওকে চলো দেখে নি। Thank you so much universe, my dear divine, my dear ancestor, my dear spirit guide. আমার ভিউয়ার্স যে এঞ্জেল নাম্বার দেখছে, কি সাইন আছে, কি বলতে চাইছে, কি বলতে চাইছো আমার ভিউয়ার্সকে? Thank you so much universe, please guide করো, প্লিজ গাইড করো। Dear divine energy, dear ancestor, thank you so much, please guide করো। বারবার এঞ্জেল নাম্বার কি সাইন দিতে চলেছো আমার ভিউয়ার্সকে, কি বলতে চাইছো? Thank you so much universe, please guide করো। আমার ভিউয়ার্সকে কি মেসেজ দিতে চাইছো, কি গাইডেন্স রয়েছে, কি বলতে চাইছো আমার ভিউয়ার্সকে বারবার এঞ্জেল নাম্বারের মাধ্যমে? প্লিজ ডিভাইন এনার্জি গাইড করো, আমার ভিউয়ার্সকে মেসেজ দাও। Thank you so much universe, কি বলতে চাইছো dear divine energy? Thank you so much dear spirit guide, dear ancestor. আমার ভিউয়ার্স বারবার এঞ্জেল নাম্বার দেখছে, কি বলতে চাইছো, কি মেসেজ দিতে চাইছো? Thank you so much universe, please guide করো। Thank you so much dear divine energy, dear ancestor, dear spirit guide, thank you so much. Wow, wow, very very positive message এবং ভীষণ ভীষণ পজিটিভ মেসেজ। এটা এদিকে ছিটকে গেল। Wow, thank you so much universe, please guide করো। আমার ভিউয়ার্স কন্টিনিউ এঞ্জেল নাম্বার দেখছে, রিপিটেডলি বারবার এঞ্জেল নাম্বার দেখছে। Okay okay, thank you so much universe, please guide করো। আমার ভিউয়ার্সের জন্য কি গাইডেন্স রয়েছে, কি বলতে চাইছো? বারবার কন্টিনিউ এঞ্জেল নাম্বার দেখে যাচ্ছে বারবার। Thank you so much universe, please guide করো। Thank you so much. Wow, thank you so much universe, thank you universe. তোমাকে গাইড করছে, পেছনে যা কিছু ঘটে গেছে বা পেছনে যা কিছু তোমার জীবনে হয়েছে সমস্ত কিছুকে পেছনে ফেলে দাও, আর পেছনের কোনো কিছুর দিকে ফিরে তাকিও না। এটা তোমার জন্য বিশেষ করে গাইডেন্স রয়েছে। এঞ্জেল নাম্বার তুমি কন্টিনিউ বারবার দেখছো, যে কোনো নাম্বার রিপিটেডলি বারবার দেখছো, সেটা 333 হতে পারে, 111 হতে পারে, 11 22 হতে পারে, বা 444 হতে পারে, 555 হতে পারে, 1122 হতে পারে, তোমার 170 মানে 7টা 17, 8টা 18, এরকম 88-এর কম্বিনেশন রয়েছে, 77-এর কম্বিনেশন রয়েছে। তো এই রকম কন্টিনিউ যে রিপিটেড নাম্বার তুমি দেখছো, তার জন্য তোমাকে ইউনিভার্স বলছে পেছনে তোমার জীবনে যা কিছু ঘটেছে, যত খারাপ সময় তুমি তোমার জীবনে কাটিয়েছো বা যত খারাপ সিচুয়েশান তুমি জীবনে ফেস করেছো, সমস্ত কিছুকে পেছনে ফেলে দাও, ওইদিকে আর ফিরে তাকিও না এবং মনের মধ্যে কোনো কিছু নিয়ে ভেবেও না। তোমার জীবন নতুন করে শুরু হতে চলেছে, নতুন জার্নি তোমার জীবনে শুরু হতে চলেছে। তাই পেছনে যা কিছু ঘটেছে বা পেছনে পেছনে যত রকম দুঃখ, কষ্ট, খারাপ লাগা যা কিছু তুমি পেয়েছো, সমস্ত কিছুকে পেছনে ফেলে দাও। আর কোনো কিছু নিয়ে ভাবনা চিন্তা নয়, আর কোনো কিছু, কোনো পেছনের কোনো কিছুর দিকে ফিরে তাকানো নয়, এগিয়ে যাওয়ার সময়। তো তোমার জীবনে নতুন করে সমস্ত কিছু শুরু হতে চলেছে। তাই পেছনে যা কিছু এখনও তোমাকে মনে মনে কষ্ট দেয়, মাঝে মাঝে তুমি ডাউন ফিল করো, তো সেখান থেকে নিজেকে কমপ্লিটলি বার করো, পেছনে আর ফিরে তাকাবে না। এটা তোমার জন্য বিশেষ করে গাইডেন্স। দেখো, তোমার উইশ ফুলফিল হতে চলেছে, যে স্বপ্ন তুমি দেখেছো, বিশেষ করে তোমার রিলেশনশিপ, কেউ তো তোমার কাছে আসছে, কেউ তো তোমাকে কিছু দিতে চায়, কেউ তো তার মনের কথা তোমাকে ব্যক্ত করতে চায়, কেউ তো তোমাকে প্রপোজ করতে চায়, কেউ তোমাকে তার ভালো লাগা, তার ভালোবাসাটাকে তোমার সাথে <clears throat> বলতে চায় এবং তোমার স্বপ্ন পূরণ হতে চলেছে। তুমি যে প্রিয় মানুষটিকে চেয়েছো সেই মানুষটি কিন্তু তোমার কাছে আসছে এবং শুধু সে খালি হাতে আসছে না, অবশ্যই তোমার জন্য কোনো গিফট নিয়ে আসছে যেটা <clears throat> তোমার জন্য ভীষণ স্পেশাল হবে। হতে পারে সেটা বস্তুগত না হলেও কিন্তু ভালোবাসার প্রপোজালটা তোমার কাছে দিতে আসছে এবং সে নিজের ভুল স্বীকার করতে আসছে কারোর কারোর ক্ষেত্রে স্ট্রংলি, এবং সে তার সমস্ত ভুলকে তোমার কাছে স্বীকার করে নিজেকে তোমার কাছে আত্মসমর্পণ করতে আসছে, তোমাকে ভালোবাসে সে কথাটা পুরোপুরি বলতে আসছে, নিজের মনের ভাবনাটাকে তোমার কাছে প্রকাশ করতে আসছে এবং <clears throat> তোমার সাথে সে সম্পর্কে নতুন করে শুরু করতে আসছে। তো তোমার জন্য বিশেষ করে গাইডেন্স রয়েছে, পুরনো কোনো কিছু মনের মধ্যে রেখে নিজের জীবনের নতুন যে জার্নির পথে তুমি এগিয়েছো বা তোমার জীবনে নতুন করে যা কিছু শুরু হচ্ছে, পুরনো কোনো কিছু নিয়ে নিজের জীবনকে আর বিচার করবে না, বিবেচনা করবে না, বা তোমার জীবনে যা কিছু হচ্ছে সেটা ঈশ্বরের আশীর্বাদে হচ্ছে এবং তোমার জীবনে সমস্ত কিছু তুমি ঈশ্বরের উপরে ছেড়ে দিয়েছো, যার জন্য ডিভাইন এনার্জি তোমার কাছে তোমার মানুষটিকে নিয়ে আসছে তোমার মতো করে। তাই মনের মধ্যে কোনো সংশয়, প্রশ্ন, দুবিধা কোনো কিছুই রাখবে না এবং তোমার প্রিয় মানুষটি তোমার কাছে আসছে সেটা নিয়ে তুমি তোমার মনের মধ্যে কোনো নেগেটিভ থটস রাখবে না, কারণ তোমার সমস্ত কিছু ডিভাইন এনার্জি নিজে থেকেই সমস্ত কিছু তৈরি করেছে এবং ডিভাইন এনার্জি তোমাকে তোমার মানুষটিকে তোমার মতো করে নিয়ে আসছে এবং যে তোমার জন্য পারফেক্ট তাকেই তোমার কাছে নিয়ে আসছে। তো তুমি এই নিয়ে একদম মনের মধ্যে সংশয় রাখবে না। পুরনো যা কিছু তোমার জীবনে ঘটেছে সেটা ভুলে গিয়ে নতুন করে আবার শুরু করো এবং তোমার জীবনে সমস্ত কিছু নতুন করে শুরু হতে চলেছে। তোমার জন্য বিশেষ গাইডেন্স এবং তোমার প্রিয় মানুষ তোমার কাছে কিন্তু আসছে।
একদম স্পিডলি তোমার কাছে আসছে। সমস্ত দিক থেকে একটা মেজর শিফট তোমার জীবনে আসছে, বড় পরিবর্তন, যেখানে সর্বদিক থেকে তোমার জীবনে একটা স্ট্রংলি, মানে যেটা অনেক লং টাইম ইউনিভার্স যা করে তা লং টাইমের জন্যই করে, কোনো শর্ট টাইম ইউনিভার্স করে না। তো ইউনিভার্সের যোজনা তোমার জন্য অনেক অনেক বড়। এই খারাপ সময়ের মধ্যে দিয়ে তুমি জীবনে যা কিছু ধৈর্য ধরেছো, সহ্য করেছো, ঈশ্বরের প্রতি ভরসা রেখেছো, সেখানেই কিন্তু ইউনিভার্স তোমাকে ভীষণ ভালোবাসে, যার জন্য তোমার জীবনে সমস্ত কিছুকে নতুন করে শুরু করতে ইউনিভার্স তার আশীর্বাদ দিয়েছে তোমার জীবনে, যে তোমার জীবনে সব কিছু নতুন করে শুরু হতে চলেছে। এই আশীর্বাদ ইউনিভার্স তোমাকে দিয়েছে এবং ইউনিভার্স তোমাকে কন্টিনিউ সাইন দিচ্ছে, নিজেকে প্রিপেয়ার করো। আর কোনো নেগেটিভ চিন্তা নয়, আর কোনো নেগেটিভ ভাবনা নয়, আর কোনো রকম নেগেটিভিটির মধ্যে কিচ্ছু নেই। তোমার জীবনে সমস্ত কিছু নতুন করে এক নতুন মানে নতুনভাবে শুরু হবে। তাই আগের কোনো কিছু নিয়ে বিচার করে এখনকার কোনো কিছুকে বিচার করতে যাবে না। এটা তোমার জন্য বিশেষ করে গাইডেন্স যে এখন যেটা শুরু হচ্ছে সেটা কমপ্লিটলি ঈশ্বরের ইচ্ছেতেই হচ্ছে এবং সেটা তোমার জন্য সবথেকে সুন্দর হচ্ছে এবং তোমার সমস্ত ক্ষেত্রে নতুন করে শুরু হতে চলেছে, এমন শূন্য থেকে শুরু হতে চলেছে। তো বি রেডি, তুমি নিজেকে প্রস্তুত রাখো। তোমার জীবনে অলরেডি সেটা কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। তোমার প্রিয় মানুষ তোমার কাছে কিন্তু অলরেডি আসছে এবং তোমার জীবনে সমস্ত কিছুকে তুমি কিন্তু তোমার মধ্যে নেগেটিভ থটস মাঝে মাঝে আসে, তো সেটাকে একদমই তোমার মধ্যে জায়গা দিও না। তোমার জীবনে সমস্ত কিছু নতুন করে শুরু হতে চলেছে। ইউনিভার্স তোমাকে কন্টিনিউ সাইন দিচ্ছে যে বি রেডি, রেডি হয়ে যাও, রেডি হয়ে যাও। তোমার জীবনে সমস্ত কিছু বদলে যেতে চলেছে এবং সমস্ত কিছু নতুন করে শুরু হতে চলেছে। তোমার ইমোশানটাকে সবসময় তুমি লোলি ফিল করেছে বা তোমার ইমোশানটাকে কেউ মানে বোঝেনি, তো এখন তোমার জীবনে সমস্ত কিছু যারা তোমার ইমোশানটাকে বোঝেনি তারাই তোমার ইমোশানের গুরুত্ব বুঝেছে এবং তারা তোমাকে নতুন করে মানে নতুনভাবে তোমাকে চিনেছে, জেনেছে। এবং বিশেষ করে তোমার প্রিয় মানুষটির মেসেজ এখানে আসছে, যে মানুষটি তোমাকে সম্পূর্ণ তোমার ভালোবাসাটাকে ইগনোর করে বেরিয়ে গিয়েছিল বা দূরে সরে গিয়েছিল তোমার থেকে, তো সেই মানুষটি কিন্তু তোমার কাছে নিজে থেকে আসছে। তো পুরনো কোনো কিছুকে নিয়েই কিন্তু আর কোনো প্রশ্ন নয়, কোনো কিছু নয়, নতুন করে সমস্ত কিছু শুরু হতে চলেছে। এবং তোমার যে মনের যে জায়গা, ইমোশান যেটা, সেটা কিন্তু সবাই এবার কিন্তু তোমার প্রিয় মানুষটি বুঝবে। মানে তুমি মন থেকে এতদিন নিষ্ঠার সাথে যা কিছু করেছো তার ফল তুমি পেতে চলেছে। এটা কিন্তু ইউনিভার্সের ভীষণ বড় সাইন। এবং দেখো, কোনো রকম কনফিউশন, দুবিধা একদমই নয়। তুমি তোমার এগিয়ে যাও, তুমি তোমার জীবনে একদমই এগিয়ে যাচ্ছ, যাও, তুমি বসে নেই। সমস্ত বাধা তুমি অতিক্রম করেছো। তুমি যে যেখান থেকে তুমি এগিয়েছো না, যে পথ ধরে তুমি এগিয়েছো, ঈশ্বর তার জন্য ভীষণভাবে প্রসন্ন। ইউনিভার্স তোমাকে কন্টিনিউ সাইন দিচ্ছে যে ডিভাইন এনার্জি সব সময় তোমার উপর নজর রাখে, সব সময় তোমার সাথে আছে, তুমি একা নও, তুমি নিজেকে একা ফিল করো না। এবং তোমার মাঝে মাঝে কোনো বিষয়ে কনফিউশন আছে, তো সেই সমস্ত কিছু তোমার মন থেকে পুরোপুরি ক্লিয়ার হয়ে যাবে এবং তোমার জীবনে সমস্ত কিছু নতুন করে শুরু হতে চলেছে, কামিং মানে স্টার্ট হতে চলেছে। তার জন্য কিন্তু আর বেশি সময়ও লাগবে না, খুব তাড়াতাড়ি তোমার জীবনে একটা নতুন করে শুরু হতে চলেছে। একদম সমস্ত ক্ষেত্রে দেখবে সমস্ত কিছুর একটা মানে বড় পরিবর্তন এবং বিশেষ করে প্রিয় মানুষের জীবনে, প্রিয় মানুষ যার জন্যই তুমি এই রিডিংয়ে পৌঁছেছো বা যেটা তোমার জীবনে সবথেকে মানে বড় ইস্যু যেটা সম্পর্ক, সেটা কিন্তু তোমার জীবনে কিন্তু পূরণ হতে চলেছে, যেখানে তোমার প্রিয় মানুষই তোমার জীবনে নতুন করে সমস্ত কিছু শুরু করতে চলেছে। সে নিজে থেকে এগিয়ে আসছে, সে নিজে থেকে সব কিছু, নিজের সমস্ত কিছু তোমার কাছে ব্যক্ত করতে আসছে। তো ইউনিভার্স তোমাকে কন্টিনিউ এটাই সাইন দিচ্ছে, তুমি যে এঞ্জেল নাম্বার বারবার দেখছো তার এটাই সাইন যে তোমার জীবনে নতুন করে শুরু হতে চলেছে, সমস্ত ক্ষেত্রে একটা ভীষণ বড় পরিবর্তন ঘটতে চলেছে। ইউনিভার্স তোমাকে এটা বলছে বি রেডি, নিজেকে প্রস্তুত করো, কোনো নেগেটিভিটি নয়, কোনো নেগেটিভ ভাবনা নয় এবং আরও ভীষণ মানে বিশেষ করে পেছনে যা কিছু ঘটেছে সেটা নিয়ে এখনকার জীবনে কোনো বিচার বিবেচনা করবে না, কারণ ইউনিভার্স তোমায়, তুমি সমস্তটা ইউনিভার্সের ওপরে ছেড়ে দিয়েছো, সমস্ত কিছু ইউনিভার্স দেখেছে এবং ডিভাইন এনার্জি কিন্তু সমস্ত কিছু নিজে থেকে তোমার জন্য বেটার, যেটা সব থেকে সুন্দর উপহার তোমার জীবনে দিতে চলেছে। তাই তো কোনো কিছুকে পেছনের কোনো কিছু নিয়ে ভাবনা চিন্তা করে নিজের জীবনে আর বিভ্রান্ত ঘটাবে না এবং তুমি নিজে সবসময় পজিটিভ থাকো। তোমার জীবনে কিন্তু কমিউনিকেশন আসছে পুরোপুরিভাবে সমস্ত ক্ষেত্রে, যেখানে যেখানে তুমি এফোর্ট লাগিয়েছো এবার সেখানে সেখানে তোমার ফল পেতে চলেছ। এবং বিশেষ করে সম্পর্ক, কেরিয়ার, সবসময় তুমি এগুলোর ক্ষেত্রে ভীষণভাবে এফোর্ট লাগিয়েছো, বাট তুমি সেইভাবে কিছু পাওনি। বাট ইউনিভার্স তোমাকে কন্টিনিউ সাইন দিয়ে এটাই বোঝাতে চাইছে, তুমি নিজেকে প্রস্তুত রাখো, তোমার জীবনের সমস্ত দিক থেকে 360 ডিগ্রি কিন্তু পরিবর্তন ঘটতে চলেছে। একদম ভীষণ মেজর শিফট তোমার জীবনে অলরেডি চলছে। 3D-তে 3D shift মানে এমন একটা শিফট যেখান থেকে মানে সমস্ত কিছুর মানে আগের তোমার জীবনে যা পরিবর্তন ঘটবে সেটা আগের তুমি ভুলে যাবে, এরকমও দিনই তোমার জীবনে ছিল। এরকমভাবে 3D টাইপের, 3D-তে এরকমভাবে হয়, মানে মেজর শিফট যেটাকে বলে। তো তোমার জীবনে ইউনিভার্স তোমাকে কন্টিনিউ সাইন দিচ্ছে যে তুমি বি রেডি, আর কোনো নেগেটিভ ভাবনা চিন্তা নয়, কিচ্ছু নয়, নিজেকে প্রস্তুত রাখো, সমস্ত কিছু পরিবর্তন অলরেডি ঘটছে এবং তোমার জীবনে ভীষণ মানে স্পিডলি সমস্ত দিক থেকে কমিউনিকেশন আসছে। বিশেষ করে তোমার প্রিয় মানুষ, যার জন্য তুমি অধীর অপেক্ষায় বসে আছো, সেই মানুষটি তোমার জীবনে আসছে। ওকে, অবশ্যই এনার্জি ক্লেম করে ইউনিভার্সকে ধন্যবাদ জানাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না, অবশ্যই এঞ্জেল নাম্বার দিয়ে ইউনিভার্সকে ধন্যবাদ জানাও। ওকে, এই এনার্জি অবশ্যই এই রিডিং তোমার কাছে পৌঁছেছে মানে অবশ্যই রিডিং তোমার জন্য, তাই এটাকে একদম স্কিপ করে যেও না। ওকে, দেখা হচ্ছে নেক্সট রিডিংয়ে। টাটা।